আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো কাঁঠালের বীজ ভর্তা। ভর্তার কথা শুনলে যারা ভর্তা খুব পছন্দ করেন তাদের জিভে জল এসে যায়। আমারও সেম, আমার ভর্তা খুব ফেভারেট। এর জন্য আমি কাঁঠালের বীজগুলোর উপরের খোসাটা ছাড়িয়ে নিয়েছি। উপরের খোসাটা ছাড়িয়ে নেওয়ার পরে এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। আমি চুলায় ভাত বসিয়েছিলাম, সেটার ভিতর থেকে গরম পানি উঠিয়ে এনেছি। এরকম করে 5 মিনিট রেখে দিব। 5 মিনিট পর একটা চামচের সাহায্যে এভাবে লাল খোসাটা ছড়িয়ে নেব, ছাড়িয়ে নিচ্ছি। কত সহজে খোসাটা উঠে আসছে। গরম পানিতে 5-7 মিনিট এরকম করে ভিজিয়ে রাখার পরে খোসাটা ছাড়ানো খুব সহজ হয়ে যায়। সবগুলো খোসা ছাড়ানো শেষ। লাল অংশটা এভাবে উঠে আসবে। এখন আমি কাঁঠালের বীজগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে এখন আমি কেটে নিচ্ছি মাঝখান। কাঁঠালের বীজগুলো এভাবে আমি কেটে নিচ্ছি। মাঝখান থেকে শুধু একটা কাটা দিলেই হবে। সবগুলো কাঁঠালের বীজ আমি কেটে নিব। কাঁঠালের বীজ খুব প্রোটিন সমৃদ্ধ খাবার, যে কোনো বীজেই প্রচুর পরিমাণে প্রোটিন বা আমিষ থাকে। এগুলো এখন আমি কষলিয়ে ধুয়ে নিব ভালোভাবে। ধুয়ে নেওয়ার পরে আমি সেদ্ধ হওয়ার জন্য চুলায় বসিয়ে দেব। পানি দিয়ে দিয়েছি, এর মধ্যে লবণ অ্যাড করছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 20 মিনিটের মতো আমি চুলায় সেদ্ধ করতে রেখেছিলাম কাঁঠালের বীজগুলো সেদ্ধ হওয়ার জন্য। এভাবে দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা। প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি বীজটার পানিটা ছাড়িয়ে নেব। পানিটা ছেঁকে নিচ্ছি।
গরম চুলায় আমি মরিচ ভেজে নিচ্ছি, শুকনো মরিচ। ভর্তাটা বানানোর জন্য আমার শুকনো মরিচ লাগবে, কাঁচা পেঁয়াজ কুচি লাগবে আর সরিষার তেল। পানিটা ঝরিয়ে নিচ্ছি। পানিটা ঝরিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। মরিচগুলো এভাবে গুঁড়ো করে নিচ্ছি। আমি দুটো মরিচ দিব, কারণ আমার দুটো ছোট সন্তান আছে, ওরা তেমন একটা ঝাল খেতে পারে না। মরিচ গুঁড়ো করে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। লবণ আসলে সামান্য দিব, কারণ আমি কাঁঠালের বীজ যখন সেদ্ধ করেছি তখন লবণ দিয়ে দিয়েছিলাম, তাই লবণটা অল্প দিয়ে দিব। যদি দরকার হয় পরে আমি অ্যাড করে নিব। সরিষার তেল দিচ্ছি। আমি রান্নায় সরিষার তেল ব্যবহার করি। ভালো করে মেখে নিচ্ছি। এখন কাঁঠালের বীজগুলো দিয়ে চেপে চেপে আমি ভর্তা তৈরি করে নেব। কতটা নরম হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে দেখা যাচ্ছে, একদম মিলিয়ে যাচ্ছে খুব সহজে। আমি হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। চাইলে কেউ এটা বেটেও নিতে পারেন, আমি হাত দিয়েই করছি।
মাখানো কমপ্লিট হয়ে গিয়েছে। লবণ চেক করে নেবেন। এই সুস্বাদু মজাদার ভর্তা রেসিপি সবার সাথে শেয়ার করে দিবেন, আপনারা বানিয়ে খাবেন, ইনশাল্লাহ অনেক মজা হবে। আমার ভিডিও দেখে ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।